আসসালামু আলাইকুম গাইস, আমি আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সর্বপ্রথম একটা বিষয় বলে রাখি, আজকে বেনাপোলের টাকার রেটটা সম্পর্কে একটু বলে রাখি। বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ার টাকার যে টাকা রেটটা সে বিষয়টা একটু বলে রাখি। আজকে ইন্ডিয়ান টাকা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আপনি বাংলাদেশের টাকা আপনি ইন্ডিয়াতে যখন কনভার্ট করবেন, আপনার 100 টাকায় ইন্ডিয়ান টাকা পাবেন সর্বোচ্চ 73 টাকা, 73 থেকে 74 টাকা। তো এটাই কিন্তু টাকা এক্সচেঞ্জ রেটটা ছিল। এবং মূল ভিডিওতে এবার ফিরে আসি। আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা বর্ডারে যখন যাওয়া আসার ক্ষেত্রে আপনার যে অ্যাম্বাসিগুলো রয়েছে, যে ভিসার অ্যাম্বাসিগুলো রয়েছে, ভিসার একটু প্রবলেম হচ্ছে। তো ট্যুরিস্ট ভিসাটা কবে নাগাদ চালু হতে পারে এবং মেডিকেল ভিসার কী ধরনের সমাধান এই মুহূর্তে দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে যাবেন সবার আগে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো এই মুহূর্তে বেনাপোল সহ বাংলাদেশের যতগুলো পোর্ট রয়েছে, পোর্ট দিয়ে যাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট ভিসার দরকার, যেমন মেডিকেল ভিসা, আপনার হচ্ছে বিজনেস ভিসা, আপনার ট্যুরিস্ট ভিসা, আরও অন্যান্য যেসব ভিসাগুলো রয়েছে তার ভিতরে অন্যতম হচ্ছে ট্যুরিস্ট ভিসা। হ্যাঁ, ট্যুরিস্ট ভিসাটা এই মুহূর্তে কিন্তু বন্ধ থাকায় আপনাদের অনেক ধরনের সমস্যা হচ্ছে, আমরা কিন্তু এই মুহূর্তে জানতে পেরেছি বা অলরেডি জেনে গিয়েছি। তো ট্যুরিস্ট ভিসাটা কবে নাগাদ চালু হবে তারা এক্স্যাক্টলি কোনো ধরনের নিউজ আমাদের এখনও পর্যন্ত দেয় নাই যে ট্যুরিস্ট ভিসার কোনো ধরনের আপডেট। কিন্তু মেডিকেল ভিসার আপডেট আমরা পেয়েছি। মেডিকেল ভিসায় কিন্তু এই মুহূর্তে সবাই ভিসা করতে পারছে, আবার অনেকের কিন্তু ভিসা না হয়েও আপনার পাসপোর্টটা ব্যাক পাচ্ছেন, ভিসাটা দিচ্ছে না। এখানে অলরেডি আমরা জেনেছি 4 থেকে 4,500 বা 5,000 পাসপোর্ট কিন্তু সাদা পাসপোর্ট কাস্টমারকে ব্যাক দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি পাসপোর্ট করতে, এই ভিসা করতে দিয়েছিলেন, আপনার সে ভিসাটা হয় নাই, যার কারণে আপনাকে ভিসাটা না দিয়ে শুধুমাত্র পাসপোর্টটা আপনাকে ব্যাক দিয়েছে। সেটা কিন্তু সবথেকে বড় ধরনের একটা সমস্যা। আর এই ধরনের সমস্যা থেকে সমাধান কিভাবে পাবেন সেটাও এই ভিডিওতেই আমরা বলতেছি। সো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। সবথেকে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে যে আপনি কিভাবে এই সাদা পাসপোর্ট ব্যাক না নিতে হয়, আপনার ভিসাটা যেন হয়, এই বিষয়টা নিয়ে সবথেকে বেশি কথা বলার দরকার আমি মনে করি। তো হ্যাঁ, বেশ কিছু ট্রিক্স রয়েছে, সেগুলো আপনি কাজে লাগাবেন। প্রথমত আপনি ইন্ডিয়াতে যখন আপনি নিজের বডি চেক আপ, অর্থাৎ আপনি মেডিকেল ভিসায় যাওয়ার জন্য যে প্রত্যেকটা কাগজপত্র প্রয়োজন রয়েছে, আপনি যখন ইন্ডিয়াতে যাবেন আপনার অবশ্যই সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেওয়া লাগবে। এবং আপনি যখন ওই জায়গা থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নেবেন তখন আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ওই জায়গার অর্থাৎ ইন্ডিয়ার যে আপনি হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, আপনাকে কিন্তু সেই হসপিটালেই যাওয়া লাগবে, অন্যথায় অন্য হসপিটালে গেলে আপনার প্রবলেম হতে পারে, এমনকি নেক্সট টাইম আপনি ভিসা লাগাইতে গেলে আপনার ভিসা নাও দিতে পারে। সো যেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেখানে যাওয়ার ট্রাই করবেন। দ্বিতীয়ত, আপনার যতগুলো ডকুমেন্টস চাইবে তারা, কোনো ধরনের একটা ডকুমেন্ট বাদ থাকলেও আপনি আপনার ভিসাটা করার জন্য কাগজপত্রগুলো জমা দিবেন না। যদি কাগজপত্র একটা ভিসার জন্য, মানে একটা কাগজপত্র কম থাকে ভিসার জন্য, তাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হবে 100%। এটা আমি গ্যারান্টি সহকারে আপনাকে বলে দিচ্ছি। সো আপনি এই ভুলটা কখনোই করবেন না। আপনার যতগুলো কাগজপত্র দরকার অবশ্যই আপনি সেগুলো নিয়ে তারপরে ভিসা করার জন্য আবেদন করবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিসার যে স্লটটা পাওয়ার জন্য 4টা থেকে 6টার ভিতরে ট্রাই করুন, তাহলে অবশ্যই স্লটটাও পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।